দর্শক শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এখানে আসছিলাম একটু চা খেতে। এটি হচ্ছে ফরিদপুর শহরের বাইপাস সড়ক, টেক্সটাইল কলেজের সামনে। এই চার দোকানে একটি গাছ রয়েছে, আঙ্গুর গাছ। আঙ্গুর গাছটার বয়সটা হচ্ছে হলো 1.5 বছরের মতো। এই আঙ্গুর গাছে ফল আসছে, একটু দেখাই আপনাদেরকে যে কত সুন্দর ফল আসছে মাশাআল্লাহ। হ্যাঁ, একেবারে আপনার হচ্ছে হলো যে প্রত্যেকটা মানে ইয়াতেই বা ডোগাই আপনার হচ্ছে হলো যে করে থোকা আসছে না। একটা গাছ কিন্তু আপনার হচ্ছে দেখেন যে উপরে মাচা করে দিচ্ছেন উনি, উপরেও অনেক ফল আছে। সুন্দর সুন্দর ফল আসছে মাশাআল্লাহ। তার মানে হচ্ছে হলো যে আঙ্গুরে যে এখন তো অনেক জায়গায় বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, যে একটি গাছ উনি যত্ন করে যেভাবে ফল আসছে তাতে হচ্ছে হলো যে যে কোনো জায়গাতেই আসলে আঙ্গুর ফলানো সম্ভব যদি যত্ন করা যায়। এই যে চার দোকান, এই চার দোকানের সাথেই উনি এই গাছটি, বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো, তাই হচ্ছে আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করলাম। ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। আমি খুব উৎসাহিত হলাম আমি যে এইভাবে গাছ লাগিয়ে আঙ্গুর ফলানো সম্ভব, আসলে বিষয়টি ধারণা ছিল না। আমি চেষ্টা করব আমার নিজের বাড়ির ছাদে লাগানো যায় কিনা।
আজকে রাতে গেলে বেশি ভালো।